খেলো ধর্মনগর 2023-কে কেন্দ্র করে উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা দপ্তর অফিস সংলগ্ন এলাকার মাঠে আয়োজিত টেবিল টেনিস প্রতিযোগিতায় উপস্থিত হন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। 11ই জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা দপ্তরের অফিস প্রাঙ্গণ এলাকায় আয়োজিত খেলো ধর্মনগর 2023-কে কেন্দ্র করে অনুষ্ঠিত টেবিল টেনিস প্রতিযোগিতায় উপস্থিত হন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন খেলো ধর্মনগর 2023-এর আহ্বায়ক শ্যামল নাথ মহোদয় সহ অন্যান্যরা। সেখানে উপস্থিত হয়ে তারা টেবিল টেনিস খেলা উপভোগ করেন এবং অন্যান্য যে সকল খেলা রয়েছে সেগুলিও উপভোগ করেন, যেখানে এই টেবিল টেনিস খেলায় যুবক যুবতীরা অংশগ্রহণ করে। পাশাপাশি সেখানে উপস্থিত হয়ে তারা খেলোয়াড়দের উৎসাহিত করেন।